নমস্কার, আমি অয়ন। গল্পের কোলাহলের 7 নম্বর এপিসোডে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ঘটনাটি আমাদের চ্যানেলে একজন সাবস্ক্রাইবার সুস্মিতা পাঠিয়েছে। আমি সেটা তোমাদের কাছে গল্পের মতো প্রস্তুত করছি। শুরু করছি আজকের গল্প। সুস্মিতার মামার বাড়ি নদিয়া জেলার এক গ্রামে। বিশাল জায়গা জুড়েই সেই বাড়ি। সারা বছর ওই বাড়ি তালা বন্ধ হয়ে পড়ে থাকে। মামারা সব কাজের সূত্রে শহরে ফ্ল্যাট কিনেছে। সেখানে স্কুল কলেজেই ভাই বোনেরা সব পড়াশোনা করে। সুস্মিতার মামার বাড়িতে বিশাল বড় করে ধুমধাম করে কালী পুজো হয়। এই পুজোটি তাদের নদিয়ার বাড়ির সবচেয়ে বড় পুজো। তখন সেই তালাবন্ধ অন্ধকার বাড়ি আলোয় সেজে ওঠে। পুজোর ঠিক 2 সপ্তাহ আগে থেকে মামারা সবাই মামার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে পুজোর প্রস্তুতি নিতে শুরু করে। চারিদিকে ঝোপঝাড় কাটানো, প্যান্ডেল করা, ঠাকুর আনা, আলো দিয়ে সারা বাড়ি সাজানো, চণ্ডীমণ্ডপ সাজানোর জন্য সে এক বিশাল তোড়জোড় চলতে থাকে। কালী পুজোর আগের দিন বিকেলবেলা সুস্মিতারা সবাই মিলে চলে যায় মামার বাড়ি। আগের বছর তাই হয়েছিল। বিকেল নাগাদ সুস্মিতা মামার বাড়ি পৌঁছয়। গিয়ে দেখে পুজোর কাজে ব্যস্ত সবাই। কালী পুজোর আগের দিন বলা হয় ভূত চতুর্দশীর রাত। সেই দিন গ্রামের চারিদিক যেন এক আলাদাই নিস্তব্ধতায় ঘেরা থাকে। কিন্তু ব্যানার্জি বাড়িতে তখন হইচই চলছিল। বাড়ির সকলে মিলে চারিদিকে প্রদীপ জ্বালাচ্ছিল। তখন সেখানে শুধু 14 প্রদীপ আর ছিল না, সারা বাড়িটাই প্রদীপে সেজে উঠেছিল। সুস্মিতার বড় মামা হঠাৎ বলেছিল সবাইকে সাবধানে প্রদীপ জ্বালাতে, কারণ গত বছর দুটো প্রদীপ নিভে যাওয়ার জন্য সারা রাত অনেকেই পায়ের আওয়াজ পেয়েছিল চণ্ডীমণ্ডপে। সুস্মিতা তার আগের বছর পুজোয় যেতে পারেনি, ওর অফিসের কাজে আটকে পড়েছিল, আর তাই ও এসব কিছুই জানত না। ও এসব শুনে বলল,
যত সব গ্রামের গল্প, এসব আবার হয় নাকি?
প্রদীপ জ্বালানোর পর সবাই চণ্ডীমণ্ডপের সিঁড়িতে বসে গল্প করছিল।
হঠাৎ সুস্মিতা লক্ষ্য করল চণ্ডীমণ্ডপের তলার সিঁড়ির দুটো প্রদীপ নিভে গেল। ও ভাবল হাওয়ায় হয়তো নিভে গেছে, তাই দেশলাইটা নিয়ে আবার প্রদীপগুলো জ্বালানোর চেষ্টা করে, কিন্তু সব কটা দেশলাইয়ের কাঠি নিভে যায়। প্রদীপগুলো জ্বালাতেই পারে না ও। ও লক্ষ্য করে সেখানে কোনো হাওয়া চলছে না, কিন্তু তাও অদ্ভুতভাবে দেশলাইগুলো নিভে যাচ্ছে। তো ও আর অত কিছু না ভেবে ঘরের দিকে যেতে থাকে। হঠাৎ ও শুনতে পায় ওর কানের কাছে যেন কেউ ফিস ফিস করে বলছে,
আমায় রক্ত দে, আমার যে খুব খিদে।
সুস্মিতা চমকে ওঠে। ও পেছনে দেখে কিছুই নেই, সবাই নিজেদের মধ্যে গল্প করছে, সব কিছু নর্মাল। ওর মনে হতে লাগলো ওর সাথেই যেন কিছু একটা হচ্ছে। নিভে যাওয়া প্রদীপটার দিকে তাকায় সুস্মিতা। ও দেখে প্রদীপ দুটো জ্বলছে। ও আশ্চর্য হয়ে যায়। ও এত চেষ্টা করে প্রদীপটা জ্বালাতে পারল না, তাহলে এখন কি করে প্রদীপটা জ্বলল? সুস্মিতা ওই প্রদীপ দুটোর কাছে এগিয়ে যায়। চোখের ভুল না সত্যিকারেরই প্রদীপটা জ্বলছে সেটা দেখার জন্য। আশ্চর্যভাবে সুস্মিতা প্রদীপ দুটোর কাছে যেতেই সেগুলো আবার নিভে যায়। সুস্মিতার ভয় করতে শুরু করে। ও কাউকে না বলে ঘরে চলে যায়। কিছুক্ষণ বাদেই বাকিরা সবাই ঘরে ঢোকে। তখন মামার মুখে একটি কথা শুনতে পায় সুস্মিতা।
এবারেও আবার দুটো প্রদীপ নিভে গেল। এটা একদম ভালো লক্ষণ নয়।
সবাই যে যার ঘরে চলে যায়। চণ্ডীমণ্ডপে ঠাকুর একা বসে থাকে জনশূন্য অবস্থায়। পরের দিন পুজো, সবাইকে অনেক ভোরে উঠতে হবে, তাই সবাই ঘুমিয়ে পড়েছিল। কিন্তু সুস্মিতার চোখে ঘুম আসেনি। ও জানলার বাইরের দিকে তাকিয়ে বসেছিল আর ভাবছিল সেই প্রদীপগুলো নিভে যাওয়ার ব্যাপারটা। হঠাৎ ওর কানে আসে কারুর হাঁটার শব্দ। ও ভাবে বাইরে হয়তো কেউ উঠেছে। হাঁটার আওয়াজটা থামে না, যেন ঠিক ওর ঘরের বাইরে কেউ পায়চারি করছে। সুস্মিতা সাহস করে দরজাটা খোলে, দেখে কেউ নেই। মনের ভুল ভেবে ও নিজের ঘরে আবার ঢুকতে যায়। তখন ওর চোখে পড়ে তার ঠিক দরজার সামনের মেঝেতে একটি কাদামাখা পায়ের ছাপ। পায়ের ছাপগুলি এগিয়ে গেছে চণ্ডী মণ্ডপের দিকে। বাইরে অনেকই আলো, তাই সুস্মিতা সাহস করে পায়ের ছাপগুলো ফলো করে চণ্ডীমণ্ডপের দিকে যায়। দেখে চণ্ডীমণ্ডপের সিঁড়ি দিয়ে পায়ের ছাপটি উঠে প্রতিমার দিকে গেছে।
ওর একটু ভয় লাগে, কারণ মায়ের মূর্তিতে অনেক সোনার গয়না পরানো ছিল। কোনো চোর বা ডাকাত পড়ল না তো, এই ভেবেই সুস্মিতা ছুটে বড় মামার ঘরের দিকে যেতে যায়। ঠিক তখনই ওর নাকে আসে একটা অদ্ভুত রক্ত মেশানো গন্ধ। ও ঘুরে তাকায় চণ্ডীমণ্ডপের দিকে, দেখে চণ্ডীমণ্ডপের যেখানটায় হাঁড়ি কাঠ বসানো হয় ঠিক সেইখানটাতেই আস্ত একটা পাঁঠার কাটা মুন্ডু পড়ে আছে, আর সেটা থেকে গল গল করে রক্ত বেরোচ্ছে, আর সেই রক্তে ভিজে যাচ্ছে গোটা ওই হাঁড়ি কাঠের জায়গাটা। ও ভয় ছুটে মামাকে গিয়ে সব বলে। মামা বেরিয়ে এসে দেখে কোথাও কিচ্ছু নেই, হাঁড়ি কাঠ বসানোর জায়গাটা শুকনো, আর কোনো পায়ের ছাপও নেই। সুস্মিতাকে মামা বলে বেশি রাত অবধি না জেগে ঘুমোতে। সারাদিন এই খাটাখাটুনির জন্য সুস্মিতা ভুলভাল দেখেছে। ও ঘরে চলে যায়, কিন্তু মামা লক্ষ্য করে সুস্মিতার পেছনে যেন একটা কালো অবয়ব সুস্মিতার সাথে সাথে যাচ্ছে। মামা বলে না কিছু, পাছে সবাই চিন্তা করবে। আর পরের দিন পুজো, এরকম অশুভ লক্ষণ হলে খুঁত হয়ে যাবে পুজোতে। সুস্মিতা ঘরে গিয়ে শুয়ে পড়ে, কিন্তু তার ঘুম আসে না। সে ভাবতে থাকে তার ওই অস্বাভাবিক অভিজ্ঞতার কথা। ওর মনে পড়ে আগে পুজোয় মাকে বলি দেবার জন্য দুটো করে পাঁঠা কিছুদিন আগে থেকে এনে রাখা হতো, আর সেগুলোকে খুব যত্নে রাখা হতো যাতে কোনো খুঁত না হয়। বিগত 2 বছর সেই প্রথা বন্ধ হয়ে গেছে। এখন যুগ পাল্টাচ্ছে, মামার ছেলেরা এই বলি জিনিসটা পছন্দ করত না। একটা পশু মেরে ঠাকুরের পুজো হবে এসব মানতে না পেরে বাড়ির বড়দের অনেক বুঝিয়ে এসব প্রথা বন্ধ করে দিয়েছিল। এখন শুধু চাল কুমড়ো, বাতাবি লেবু, কলা আর আখ এসব দিয়েই বলির প্রথা মানা হতো। তাহলে হঠাৎ এই পাঁঠার কাটা মাথা কোথা থেকে এলো? আর মাকে নিবেদন করার জন্য যেভাবে হাঁড়ি কাঠে বসিয়ে খাড়া দিয়ে পাঁঠার মাথাটা কাটা হয়, ঠিক সেরকমই কাটা মুন্ডুটা দেখেছিল। গ্রামে অনেকই শিয়াল আছে, শিয়ালে মারেনি, তাহলে শরীরের বাকি অংশটাও থাকতো, কিন্তু সেটা তো কোথাও ছিল না। পাঁঠার কাটা মুন্ডু থেকে যে রক্তটা বেরোচ্ছিল সেটাই বা কোথায় গেল? এই ভাবতে ভাবতে ও ঘুমিয়ে পড়ে। ধরফর করে উঠে পড়ে কিছুক্ষণের মধ্যে। ও শুনতে পায় কেউ ওর কানের কাছে এসে বলছে।
আমায় রক্ত দে, আমার যে খুব খিদে, আমার যে খুব খিদে, আমার যে খুব খিদে।
সারা রাত আর ঘুম আসে না সুস্মিতার। সকালের দিকে একটু তন্দ্রা এসেছিল। বাইরে সবার গলার আওয়াজে উঠে পড়ে সুস্মিতা। দেখে সবাই পুজো নিয়ে ব্যস্ত, কেউই তার সাথে ঘটে যাওয়া গতকালের ঘটনাটা নিয়ে কিছুই বলে না। বোঝে মামা কাউকে কিছু বলেনি, আর সুস্মিতাও কাউকে কিছু বলে না। ওর মনে হলো যে গতকাল প্রদীপ নিভে যাওয়া নিয়ে হাসাটা তার উচিত হয়নি, কিছু একটা ঘটছে। রাত তখন প্রায় ৮টা। ব্যানার্জি বাড়ির কালী পুজো শুরু হলো। চারপাশে আলো, ধুনোর গন্ধ, ছোটরা সব সদরে বাজি পোড়াচ্ছে, সব মিলে যেন পুজোর আলাদাই আমেজ। কিন্তু সুস্মিতার মন পড়ে থাকে কালকের ঘটনার দিকে। ও শুধু সিঁড়ির আশেপাশে দেখে। পুজোর সব অনুষ্ঠান পরপর চলছিল। ডন্ডি কাটার পর সবাই তৈরি হচ্ছিল বলির জন্য। তারপরই হবে পুষ্পাঞ্জলি আর হোম। বলির হাঁড়িকাঠ সাজানোর পর হঠাৎ লোডশেডিং হয়ে যায়। ওই গ্রামে প্রচুর কারেন্ট যায়, তাই পুজোর কটা দিনের জন্য জেনারেটর নেওয়া হয়েছিল। সেটি চালানোর জন্য কিছুজন ওইদিকে যায়। জেনারেটরের দিকে যেতেই দেখে তার পাশের প্যান্ডেলের কাপড়ে দাউ দাউ করে আগুন ধরে গেছে আর সেটা ছড়াচ্ছে। কোনো রকমে অন্ধকারে সবাই জল দিয়ে আগুনটা নেভায়। এসব দেখে সবাই বুঝতে পারছিল একটা অশুভ লক্ষণ বাধা পড়ছে পুজোতে, আর ঠিক বলির আগেই বাধা। সবাই ব্যস্ত হয়ে পড়ে। এদিকে কারেন্ট নেই, জেনারেটরও চলছে না, পুজো পুরো বন্ধ হয়ে যায়। পুরোহিত চুপ করে বসে থাকে। সুস্মিতার হঠাৎ চোখ পড়ে চণ্ডীমণ্ডপের সিঁড়িতে। ও দেখে বাতির আলোয় সেই পায়ের ছাপ যেটা উঠে গেছে প্রতিমার দিকে। ও লক্ষ্য করে প্রতিমার মুখ ওর পায়ের তলার মাটি যেন সরে যায়। ও দেখে মায়ের মূর্তির চোখ যেন রাগে জ্বলজ্বল করছে। প্রদীপ আর বাতির আলোতে ও দেখে সেই ভয়ানক চোখ। ঠিক তখনই হঠাৎ সবার কানে আসে পাঁঠার ডাক। কেউ কিছুই বুঝতে পারে না এই অন্ধকারে এখানে পাঁঠার ডাক কোথা থেকে আসছে। সবাই ফ্ল্যাশ, বাতি, প্রদীপ নিয়ে এদিক ওদিক খুঁজতে থাকে। এরই মধ্যে সুস্মিতার বড় মামার ছেলের চোখে পড়ে হাঁড়ি কাঠের পাশেই দুটি পাঁঠা শুয়ে আছে, যেন তারা নিজে থেকেই তৈরি বলির জন্য। সুস্মিতার দাদা চিৎকার করে বলার সাথে সাথেই কারেন্ট আসে। সবাই দেখে যে সত্যিই সেখানে দুটি পাঁঠা শুয়ে আছে। ঠাকুরমশাই এইসব দেখে বলে,
মা তার নিজের ভাগের অংশ নিজেই জোগাড় করে নিয়েছে।
এই মা যে রক্ত ছাড়া তুষ্ট হয় না, প্রথম থেকেই বলির প্রথা বন্ধ করতে বারণ করেছিলাম। আজকালকার ছেলে ছোকরা ওসব কি বুঝবে? মার পুজোর নিয়ম ভাঙলে যে মা কুপিত হন, আর মার রাগ যে বড় ভয়ঙ্কর।
তারপর আবার সব নিয়ম মেনে ওই দুটি পাঁঠা বলি দেওয়া হয়। চারিদিক শান্ত হয়ে যায়। সুস্মিতা অজ্ঞান হয়ে যায়। আর ওই আনকনসাস স্টেটে সুস্মিতা দেখে সে দাঁড়িয়ে আছে ওই চণ্ডীমণ্ডপে, কিন্তু চণ্ডীমণ্ডপ তো জনশূন্য, কেউ কোথাও নেই। আর তার সামনে হাঁড়ি কাঠে একটি অদ্ভুত পাঁঠা, যার দুখানা মাথা আর একটি শরীর তার দিকে তাকিয়ে ডাকছে। মুখে জল ঝাপটার জন্য চেতনা ফেরে সুস্মিতার। ওকে ঘরে নিয়ে গিয়ে শোয়ানো হয়। তারপর পুজো সব ভালোভাবেই মেটে। সুস্মিতা কিছুক্ষণের মধ্যে নর্মাল হয়ে যায়। ও ভাইফোঁটা কাটিয়ে বাড়ি ফিরে আসে। মামারাও এক সপ্তাহ পর কলকাতার ফ্ল্যাটে ফিরে যায়। সেই বাড়ি আবার অন্ধকারে চাপা পড়ে যায়। কিন্তু সুস্মিতার এখন বিশ্বাস হয় ওই বাড়িতে কোনো এক অজানা শক্তি আছে যা তাদের পরিবারের সবাইকে গোপনে রক্ষা করে চলেছে। তো আজকের ঘটনাটি কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। অ্যান্ড thanks Susmita এই ঘটনাটি আমাদের চ্যানেলে শেয়ার করার জন্য। আর লাইক শেয়ার করবে বেশি বেশি করে সবাই, তাহলে আমরা মোটিভেশন পাবো আরও নতুন ধরনের গল্প নিয়ে আসার তোমাদের কাছে। আর আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে কিন্তু ভুলো না।